যে বছরব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি, বনায়ন কর্মসূচি এবং মরু সহনশীল উদ্ভিদ প্রস্তুত করা, কৃষি গবেষণায় উদ্বুদ্ধ করা, খরার বৃদ্ধি, মরুকরণের হার বৃদ্ধি, যেটির কারণে বিশ্ব পরিবেশ দিবস সামনে রেখে যে প্রতিপাদ্যগুলো নিয়ে আসা হয়েছে এবং বিশ্ব পরিবেশ দিবস সামনে রেখে বাংলাদেশের যে জাতীয় প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, সেগুলোর আলোকে বাংলাদেশ ছাত্রলীগ আজকে বৃক্ষরোপণ কর্মসূচি করছে। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটে আমরা একই কর্মসূচি করছি এবং বাংলাদেশ ছাত্রলীগ সবসময় মনে করে যে প্রাণ, প্রকৃতি, প্রতিবেশ এগুলো হচ্ছে ছাত্র রাজনীতির অভিন্ন বিষয়বস্তু হওয়া উচিত এবং ক্লাইমেট চেঞ্জের কারণে গোটা বিশ্বের তারুণ্যের যে ছাত্র আন্দোলন গড়ে উঠছে, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবগুলো রোধ করার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ এখানেও অ্যাডভোকেসি করতে চায় এবং এই বৈশ্বিক ছাত্র আন্দোলনের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা বনায়ন, বৃক্ষরোপণকে আমাদের ছাত্র রাজনীতির সিলেবাসের অবিচ্ছেদ্য অংশে পরিণত করার জন্য সবসময় আহ্বান জানান। এবং আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশেষ করে স্বাধীন বাংলাদেশ গঠিত হওয়ার পরেই এই বনায়নের বিষয়টিকে উপকূলীয় বনায়ন তৈরি করা, বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রস্তুত করা এবং সর্বশেষ বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা প্রাণ, প্রকৃতি, প্রতিবেশ রক্ষা করাকে আমাদের সাংবিধানিক অঙ্গীকারে পরিণত করেছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগ এই লক্ষ্যগুলোকে সামনে রেখে আগামীতে আমরা এক কোটি বৃক্ষরোপণের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, বিশেষ করে আমাদের এই বর্ষা মৌসুম সামনে রেখে, যেটি আমাদের বৃক্ষরোপণের জন্য সবচেয়ে উপযোগী মৌসুম। সেখানে আমরা বাংলাদেশে একযোগে এক ঘন্টার মধ্যে বাংলাদেশে আমরা এক কোটি বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি। এটির বিস্তারিত কর্ম পরিকল্পনা খুব দ্রুতই আমরা গণমাধ্যমকে জানিয়ে দেব।
মানে এটা কবে হতে পারে এক কোটি এক ঘন্টা? মানে কোন কোন জায়গায়? এটা কি মানে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক নাকি?
এটি গোটা এটা গোটা বাংলাদেশি গোটা বাংলাদেশে এবং আমরা কৃষি বিজ্ঞানী যারা পরিবেশ বিশেষজ্ঞ রয়েছে তারা কথা বলবো, কারণ বাংলাদেশে কিন্তু আমাদের কৃত্রিম বনায়ন সরকারিভাবে করা হচ্ছে, উপকূলীয় বনায়ন করা হচ্ছে এবং যেসব জায়গা বিশেষ করে আমাদের উত্তরাঞ্চল খরার প্রভাব দিন দিন বেশি বৃদ্ধি পাচ্ছে, লবণাক্ততা বৃদ্ধির কারণে উপকূলীয় বনায়নের ক্ষেত্রে কিছু নেতিবাচক প্রভাব তৈরি হচ্ছে, সেসব জায়গা যেগুলো অধিক গুরুত্বপূর্ণ সেসব জায়গায় টার্গেট করে এবং বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সমতল অঞ্চল, সবখানে আমরা একযোগে বৃক্ষরোপণ করব।